স্টার্ট করো।
বন্ধুরা, আমরা বলাগড় হুগলি থেকে এসছি, পাশে আছি সাথে আছি স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা বিভিন্ন ক্ষেত্রে মানুষের পাশে থাকার চেষ্টা করি আমাদের সীমিত সামর্থ্য নিয়ে। তা সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এই বেলঘরিয়া নিমতায় আসা। এখানে একটি বাচ্চা অভিষিক্তা বোস, যার SMA type 1 ধরা পড়েছে। আমরা খবর পেয়েছি, খবর পাওয়া মাত্র আমরা এসেছি। তো আমাদের তরফ থেকে আমরা ক্ষুদ্র সামর্থ্য যতটুকু পেরেছি অর্থ সাহায্য আমরা আজকে তুলে দেবো। তার আগে আমরা আলাপ করব পরিবারের সঙ্গে এবং জানবো যে এই অভিষিক্তা, এই ছোট্ট বাচ্চা মেয়েটির নাম হচ্ছে অভিষিক্তা, অভিষিক্তা কীভাবে কী হলো সেটুকু আমরা তার বাবার মুখ থেকে শুনবো বা জানবো। নমস্কার, আপনার নাম?
নমস্কার। আমার নাম অর্ণব ঘোষ।
একটু সংক্ষেপে বলুন যে বাচ্চাটা কীভাবে কী হলো বা কবে আইডেন্টিফাই হলো যে বিষয়টা।
হ্যাঁ, ওর ৫ মাস বয়সে ওর একটা শ্বাসকষ্ট হয়। তার আগে অবধি আমরা অতটা বুঝতে পারি। তো শ্বাসকষ্ট থেকে ও যখন এলো, তখন ডাক্তার বললো যে ৫ মাস বয়সী বাচ্চাদের তুলনায় ওর যে স্বাভাবিক বৃদ্ধিগুলো এগুলো অনেকটাই পিছিয়ে আছে, শরীরটা পুরো নরম, মাথা ঝুঁকে থাকছে, হাত পায়ের মুভমেন্ট নেই।
আচ্ছা
তখন ওনারা বিভিন্ন টেস্টের দিকে যেতে বললেন আমাদের।
আচ্ছা
তারপরে অনেক হাসপাতাল ডাক্তার ঘুরে আমরা জেনেটিক টেস্ট আমরা সবে হাতে পেয়েছি ফেব্রুয়ারির ১৫ তারিখে, এবং ২৬ তারিখে ডক্টর সংযুক্তা দে পিয়ারলেসে উনি কনফার্ম করলেন যে আমার মেয়ের এই রোগটি spinal muscular atrophy type 1 রোগটি আছে।
আচ্ছা আচ্ছা। এবং এর জন্য যে ওষুধটা লাগবে সেই ওষুধটা তো আমরা সকলেই এখন অবগত হয়ে গেছি বেশ কয়েকটা কেস ঘাঁটতে গিয়ে যে 16 কোটি টাকা লাগবে। তো এই যে টাকাটা, এই অর্থ সংগ্রহ করার বিষয়ে কী পদক্ষেপ নিয়েছেন বা কতটুকু এগোতে পেরেছেন?
এইটা এতটাই আমাদের আয়ত্তের বাইরে এবং ১৬ কোটি টাকা মানে এই অ্যামাউন্টটা ভাবাও আমাদের পক্ষে সম্ভব নয়। তো স্বাভাবিকভাবেই আমাদের ক্রাউড ফান্ডিংয়ের সাহায্য নিতে হয়েছে এবং একটি crowd funding platform Impact Guru, সেখানে যদি আপনারা গুগল সার্চ করেন অভিষিক্তা ABHISIKTA Abhishikta impact গুরু, সেখানে আপনারা ডোনেশন লিঙ্ক পাবেন।
আচ্ছা, হুম,
সেখানে মানুষ যদি যারা ইচ্ছুক তারা ডোনেট করতে পারে। হ্যাঁ, এই একটা ইম্প্যাক্ট গুরুর সাহায্যে এখন আর্থিক সাহায্যটা উঠছে।
আচ্ছা আচ্ছা। এছাড়া কোনো সেলিব্রিটি বা কোনো রাজনৈতিক নেতা এরকম কেউ এসছে বা সাহায্য করেছে এখনো পর্যন্ত সেরকম বড় পদক্ষেপ কিছু?
আমাদের বাড়িতে হ্যাঁ আসেননি, কিন্তু আমি নিজে গেছিলাম। আমাদের যারা লোকাল গার্জিয়ান আছে, ২৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বা আমাদের নর্থ দমদম মিউনিসিপ্যালিটির পৌর প্রধান এবং আমাদের এমএলএ শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, এনাদের কাছে আমি দেখা করেছি এবং বিষয়টি জানিয়েছি এবং ওনারা বলেছেন আমাদের পাশে থাকবেন, এই বিষয়টা ওনারা দেখবেন, আশ্বস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশ্বস্ত করেছে। এছাড়া কোনো সেলিব্রিটি?
না, সেলিব্রিটি বা সেরম বড় ব্যক্তিত্বের কাছে আমি এখনো মানে চেষ্টা করেছি যোগাযোগ করার, তাদের মেল করেছি বা ইয়ে, কিন্তু এখনো দেখা করা বা সামনাসামনি কথা বলা সম্ভব হয়ে ওঠেনি।
আচ্ছা আচ্ছা। আমরা জানি যে আমরা বেশ কিছু আমরা প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে আমরা যেমন কি বলবো, অস্মিকার ক্ষেত্রেও আমরা হেল্প করেছি, আমরা ঋদ্ধিকার ক্ষেত্রেও হেল্প করেছি। আমরা খুব ভেরি রিসেন্ট আদ্রিতার বাড়িতেও যাব, যেটা রাজারহাট নিউটাউনে ধরা পড়েছে। তো এই সমস্ত কেসগুলো করতে গিয়ে আমরা দেখলাম যে আমাদের বিখ্যাত প্লেব্যাক সিঙ্গার অরিজিৎ সিং, উনি একটা ফান্ডিং করে, সেখানে কি আপনারা পৌঁছাতে পেরেছেন বা যোগাযোগ করতে পেরেছেন?
হুম। হ্যাঁ, ওইটার ফর্ম যেটা হয় সেটা আমরা পেয়েছি, কিন্তু যে ফর্মটা ফিল আপ করে জমা দিতে গেলে কিছু রিকুইজিশন আছে বা রিকোয়ারমেন্ট আছে, যেমন কস্ট এস্টিমেট একটা, হ্যাঁ, যে ওষুধটা বা 16 কোটি ইঞ্জেকশনটা লাগবে সেইগুলো জোগাড় করা, সেগুলো জোগাড় করার চেষ্টায় আছি।
আচ্ছা
এখনও অবধি আমি কস্ট এস্টিমেটটা হাতে পাইনি, ওটা পেলে আমি ওইদিকে নিশ্চয়ই এগোবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে ক্রাউড ফান্ডিং এখন পর্যন্ত কত টাকা এসছে?
ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে এখনও অবধি 3,11,000 টাকা আমাদের সংগ্রহ হয়েছে, 3,11,000 টাকা।
আচ্ছা, এমনি আপনার পেশা কি? আপনার পেশা কি?
আমি রাজ্য সরকারি কর্মচারী, আমি শ্রম দপ্তরে কর্মরত।
আচ্ছা আচ্ছা, আর আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমার মা আছেন, স্ত্রী আছেন, আমার মেয়ে, একটি মাত্র সন্তান।
আচ্ছা, একটি মাত্র সন্তান। মেয়েটির বয়স কত হলো এখন?
ওর বয়স 9 মাস হয়েছে।
আচ্ছা, আমরা তো আপনার সঙ্গে আলাপ হয়েছে, কথাবার্তা হয়েছে, আমরা পাশে আছি সাথে আছি সংগঠন থেকে এসেছি। আমাদের এমনি কোনো ফান্ডিং না, আমরা যা কিছু করি সোশ্যাল ওয়ার্ক যাই করি না কেন সেটা আমাদের সদস্যদের নিজের স্বোপার্জিত অর্থের মাধ্যমে একটা তহবিল গঠন করি প্রত্যেকটি ইস্যুতে, সেই তহবিল থেকে আমরা যতটুকু সংগ্রহ করি সেটুকু আমরা তুলে দিই। তো সেটাই আমরা আজকে আপনার হাতে তুলে দেবো। খুবই যৎসামান্য, এটুকু যদি ওর চিকিৎসা করতে কাজে লাগে আমরা খুব ধন্য হব, ভালো লাগবে। হ্যাঁ, এটা একটু তুলে দেবো। ভালো থাকবেন, এইটুকু ওর চিকিৎসা করতে কাজে লাগান।
আমিও আপনাদের পাশে আছি, সাথে আছি পক্ষকে আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই যে তারা সুদূর বলাগড় হুগলি থেকে আমার পাশে এসেছেন, আমার মেয়ের পাশে এসেছেন দাঁড়াবার জন্য। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন এবং মানুষের কাছেও আবেদন রাখবো তারাও যেন ওর লড়াইয়ে পাশে এসে দাঁড়ায়, তাহলে এই লড়াইটা আমরা জিততে পারবো।
আমাদেরও একটা আবেদন থাকলো বন্ধুরা, আপনাদের যার যতটুকু সামর্থ্য, সে 10 টাকা হতে পারে, 1 টাকা হতে পারে, 100 টাকা হতে পারে, 1000 টাকা হতে পারে, কোনো অর্থটাই কিন্তু ফেলনা নয়। যতটুকু দেবেন তিল তিল করে 1 টাকা 1 টাকা করে কিন্তু লাখ টাকা হয়। আপনার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যটুকুই আপনি সামর্থ্যটুকু নিয়ে পাশে দাঁড়ান। এই ছোট্ট বাচ্চাটি, এই যে ফুটফুটে ছোট্ট বাচ্চাটি, সেই বাচ্চাটিকে আপনারা সুস্থ জীবন ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনারা ভূমিকা পালন করুন।
কাছ থেকে না।
এটুকুই আমাদের আবেদন থাকলো আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, ছোট্ট অভিষিক্তা ভালো থাকবেন।